নমস্কার বন্ধুরা, Bengali Old Cooking তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে Handi ইঁচড় করব। একটা বড় সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজের সাথে লবণটা ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। এই রকম একবারে মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার আদা রসুনের পাউডার এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। আমার কাছে আদা রসুনের পাউডার ছিল তাই দিচ্ছি, আপনারা এখানে আদা রসুন বাটা দিয়ে দিতে পারেন। হলুদ গুঁড়ো এক চা চামচ দিচ্ছি। জিরে গুঁড়ো এক চা চামচ দিয়ে দিচ্ছি। ধনে গুঁড়ো এক চা চামচ দিয়ে দিচ্ছি। মশলাগুলো সব যতটা ইঁচড় নিচ্ছি তার পরিমাণ মতো আমি দিয়ে দিচ্ছি। আপনারা ইঁচড় অনুযায়ী মশলাগুলো দিবেন। লঙ্কা গুঁড়ো হাফ চা চামচ দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চা চামচ দিয়ে দিচ্ছি। গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ দিচ্ছি। এক টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। এবার এলাচ দুটো আর চারটে গোলমরিচ আর দুটো লবঙ্গ দিয়ে দিচ্ছি। এক চা চামচ মিট মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা চা চামচের তিন ভাগের এক ভাগ দিচ্ছি। কাসুরি মেথি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। ফেটিয়ে নেওয়া টক দই এক টেবিল চামচ দিচ্ছি। সব মশলাগুলো হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আগের থেকে সেদ্ধ করে ভেজে নেওয়া ইঁচড়গুলো দিয়ে দিচ্ছি। তার সাথে আলুও কয়েক টুকরো সেদ্ধ করে ভেজে নিয়েছিলাম, সেগুলোও দিয়ে দিচ্ছি। একটা টমেটোকে ছ টুকরো করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এবার দু টেবিল চামচ সর্ষের তেল গরম করে ঠান্ডা করা দিয়ে দিচ্ছি। একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। ভালো করে এবার মশলাগুলো মাখিয়ে দিচ্ছি। মশলাগুলো ভালো করে মাখিয়ে দিয়েছি। এবার একটা প্রেসার কুকার নিয়েছি, এর মধ্যে এক টেবিল চামচ সর্ষের তেল দিচ্ছি। এই রান্নাটা সর্ষের তেলেই করতে হবে। এই রান্নাটা করার জন্য একটা মাটির হাঁড়ি হলে ভালো হয়। মাটির হাঁড়ি না থাকলে আমার মতন প্রেসার কুকারেও বানাতে পারেন। এইবার মাখিয়ে রাখা ইঁচড়গুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। যে যেমন ঝোল রাখতে চান সে তার অনুযায়ী জলটা দিয়ে দিবেন। এবার এর মধ্যে এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি।
আগেও লবণ দিয়েছিলাম, এখন আবার অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আগের থেকে পেঁয়াজ ভেজে বেরেস্তা করে রেখেছিলাম, সেই বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি। এইবার এমন একটা কিছু ঢাকা দিতে হবে যাতে না ভেতরে বাষ্পটা বাইরে বের হয়। এর উপর একটা ভারী কিছু দিয়ে দিচ্ছি। এবার আঁচ কমিয়ে কুড়ি মিনিট হতে দিচ্ছি, তারপরে দেখাচ্ছি। কুড়ি মিনিট পরে ঢেলে নিয়েছি। আমার আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, এই ইঁচড়ের রান্নাটা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন।